চারিদিকে বিশাল বিশাল পাহাড় আর মাইলকে মাইল সবুজ ঘাসের ভ্যালি দেখলে আমাদের প্রথমে যেই দেশটার কথা মনে আসে সেটা হলো Switzerland. Hello everyone, welcome back to my channel. আমি কঙ্কনা, বিদেশে বঙ্গতনয়ার আরেকটি নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা ঘুরে আসব সুইজারল্যান্ডের একটি ছোট্ট কিন্তু অসাধারণ সুন্দর জায়গা এঙ্গেলবার্গ। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার। গাড়িতে যেতে যেতে হঠাৎ করে এমন সুন্দর একটা লেক দেখতে পেয়ে একটু দাঁড়ালাম।
জলটার রংটা দেখুন, পুরো কি সুন্দর সবুজ। ওই দিকে দেখা যাচ্ছে সবুজ ভ্যালিটা। সুইজারল্যান্ডের এটাই না স্পেশালিটি, যে এরকম সুন্দর সুন্দর সব ভ্যালি দেখা যায়। এটা আমার মনে হচ্ছে কারো private area maybe, but still ভিউটার জন্যই দাঁড়ালাম। Amazing, isn't it?
আমরা যত পাহাড়ের উপরে উঠছি ততই কুয়াশায় একদম ঢেকে যাচ্ছি। দেখুন সামনে রাস্তাঘাট একদম দেখা যাচ্ছে না, কুয়াশায় পুরো যেন রাস্তাটা মোড়া। এঙ্গেলবের্গ বা এঙ্গেলবার্গ হল সুইজারল্যান্ডের অত্যন্ত সুন্দর একটি পাহাড়ি গ্রাম, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর শান্তির মেলবন্ধন ঘটেছে। এখানে আসলে আপনার মনে হবে যে পৃথিবী একদম থেমে গেছে। আমরা এঙ্গেলবার্গ সুইজারল্যান্ডের আরেকটি খুবই সুন্দর ছোট্ট গ্রাম বেকিস থেকে গিয়েছিলাম, আর এই পুরো ড্রাইভটা কিন্তু অসম্ভব সুন্দর আর সিনিক। তাই আমার এই ভিডিওতে যতটা সম্ভব আমি এই জার্নিটাকেও ক্যাপচার করার চেষ্টা করেছি। বিশাল বিশাল পাহাড়, ঝর্ণা, নদী, লেক সব মিলিয়ে মনে হচ্ছিল আমরা যেন স্বপ্নের মধ্যে রয়েছি। এই আমরা পৌঁছে গেলাম এঙ্গেলবার্গ। বাহ, কি অপূর্ব নই লাগছে এই দৃশ্যটা দেখতে বলুন। আর উপরে যে মেঘগুলো ভেসে রয়েছে সেটা কিন্তু একটা রীতিমতো মিস্টিক এলিমেন্ট যোগ করছে এই পরিবেশটাতে। গরমকালে এই শহরের আশেপাশে এত সুন্দর গ্রিনারি দেখা যাচ্ছে, তবে শীতকালে কিন্তু এই পুরো শহরটাই নাকি একদম বরফে ঢেকে যায়।
ফাইনালি এসে পৌঁছেছি আমরা এঙ্গেলবার্গ। বৃষ্টিটা একটু থেমেছে, অলরেডি দেখতে পাচ্ছেন কি কুয়াশা। আর ওই দেখুন ওপরে কেবল কার চলছে। মাউন্টেনের ওপরে তো যাওয়াই যাবে না, এত ফগ, মাউন্টেনের কোনো ভিউই আসবে না। এদিকটাতেও দেখুন, আমরা সব সামার ড্রেস পরে এসেছি, শীতে পুরো কাঁপছি ঠান ফটর করে।
যে কোনো পাহাড়ি জায়গাতেই ওয়েদার ফোকাস যখন তখন বদলে যায়, আর সুইজারল্যান্ডের এই গ্রামটাও কিন্তু কোনো ব্যতিক্রম নয়। আমরা আসার আগে ওয়েদার ফোকাস চেক করেছিলাম, তখন কিন্তু ক্লাউডি দেখাচ্ছিল, তবে এখন মাঝে মধ্যে জোরে বৃষ্টিও নেমে যাচ্ছে। এই শহরটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো রয়েছে। কেউ যদি উইন্টার স্পোর্টস ভালোবাসেন, যেমন ধরুন স্কিইং বা স্নোবোর্ডিং বা অন্যান্য সব স্নো রিলেটেড স্পোর্টস, তাহলে কিন্তু এঙ্গেলবার্গ তার জন্য একটা আইডিয়াল প্লেস। ইউরোপের দেশগুলিতে যেখানে প্রচুর পরিমাণে স্নোফল হয়, সেই সব জায়গায় উইন্টার আসতে না আসতেই স্কি সিজন শুরু হয়ে যায়, আর সেগুলো মোটামুটি চলে ওই ধরুন মার্চ এপ্রিল নাগাদ। তবে এঙ্গেলবার্গে এর জিওগ্রাফিক্যাল লোকেশন আর মাইক্রোক্লাইমেটের জন্যে প্রতি বছর প্রচুর স্নোফল হয়। তাই জন্যেই এঙ্গেলবার্গে longest continuous winter ski season পাওয়া যায়, with an average of over two twenty skiing days. প্রতি বছর অক্টোবর থেকে মে পর্যন্ত এঙ্গেলবার্গ হলো উইন্টার স্পোর্টসের জন্য একটা আইডিয়াল প্লেস। তবে শুধু উইন্টারে নয়, সামারেও কিন্তু এই এঙ্গেলবার্গ হলো perfect place for a relaxing vacation. বাহ, এই জায়গাটা দেখুন কি অপূর্ব সুন্দরই না লাগছে দেখতে, ফগগুলো কীরকম ভেসে বেড়াচ্ছে। সুইজারল্যান্ডের এই শহরটি এমন একটি জায়গা যেখানে শান্তি তো আছেই, অ্যাডভেঞ্চারও আছে, আর তার সাথে সুইজারল্যান্ডের প্রাকৃতিক মাধুর্য তো রয়েছেই। আজ ওয়েদার খারাপ বলে টুরিস্ট একদম দেখা যাচ্ছে না, একদমই রাস্তাঘাটগুলো ফাঁকা। যদি এটা একটা সানি ডে হতো তাহলে তো একদম গিজগিজে টুরিস্ট থাকতো। আর এমনিতেও সামার সিজন হলো ভেকেশন সিজন, স্কুলও ছুটি থাকে, তাই প্রচুর লোকজন সব জায়গায় থাকে। আর আগেই আমার ভিডিওতে বললাম যে এঙ্গেলবার্গ হলো একটা স্কি এরিয়া, জার্মান ভাষায় যেটাকে বলা হয় শি গেবিট। তাই উইন্টারে এই টাউনটা খুব বিজি থাকে আর প্রচুর প্রচুর টুরিস্ট থাকে। এই আশপাশে দিয়ে রয়েছে প্রচুর হোটেল, লজ বা রেস্টুরেন্টস, সাথে সুভিনিরের দোকান তো রয়েছেই। তাই যদি কিছু শপিং করতে হয় তাহলে ডর্ফস্ট্রাসেতে চলে আসবেন।
এই এঙ্গেলবার্গের one of the main attractions হলো টিটলিস মাউন্টেন। এই শহরটি একদম টিটলিস মাউন্টেনের পাদদেশে অবস্থিত। আমরাও টিটলিস মাউন্টেনের উপরে যাব সেই মনে করেই এই শহরটাতে এসেছিলাম, তবে আমাদের কপাল খারাপ, ওয়েদারটা এতই খারাপ হয়ে গেল যে মাউন্টেনের উপরে আর যাওয়া হলো না। আপনাদেরও switzerland travel প্ল্যানে যদি মাউন্টেন টপ ভিজিট থাকে আর যদি দেখেন ওয়েদার খারাপ হয়ে গেছে, তাহলে আমি বলবো মাউন্টেন টপে না যেতে, কারণ উপরে গিয়ে কোনো কিছুই দেখতে পাবে না, কোনো ভিউই দেখা যাবে না। আর যেহেতু এই ট্রিপগুলো বেশ এক্সপেন্সিভ হয়, পুরো টাকাটাই নষ্ট হবে। বিদেশে এসে নিজের দেশের ভাষা দেখতে পেলে কি দারুণ লাগে। দেখুন, একটু হিন্দিতে লেখা দেখতে পেলাম। হঠাৎ করে আবার প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেল। যে কোনো সানি ডেতেই এঙ্গেলবার্গের পাহাড়ের নিচ থেকেই আশেপাশের বিশাল বিশাল সব স্নো ক্যাপড মাউন্টেনগুলো দেখা যায়, তবে এখন সবই ফগে ঢেকে রয়েছে। আস্তে আস্তে আমরা একটু পাহাড়ের দিকে উঠছি, আর এখানে পেলাম একটা সেমেট্রি। এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখুন।
জাস্ট ভিউটা দেখুন। এই কুয়াশাটা না থাকলে ওই দেখুন দূরে স্নো ক্যাপড মাউন্টেনগুলো দেখা যাচ্ছে। এখনও বেশ অনেকটাই স্নো রয়েছে পাহাড়ের মাথায়, সেটা ভালোভাবে দেখা যেত, কিন্তু কুয়াশায় একদম ঢেকে দিয়েছে। কিন্তু পুরো পরিবেশটা একদম শান্ত, কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই, জাস্ট পিন ড্রপ সাইলেন্স।
এই জায়গাটা দেখে জাস্ট মনে হচ্ছে একদম আনটাচড বাই পলিউশন। চারিদিকটা দেখুন কি সুন্দর গ্রিন। আপনারা কেউ যদি আমার মতো নেচার লাভার হন তাহলে এই জায়গাটা কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। এত বৃষ্টির মধ্যেও এই জায়গাটা আমাদের এক্সপ্লোর করতে কিন্তু দারুণ লাগছে।
সান নেই, তবে একটু সান হ্যাট পরছি, কারণ কি হঠাৎ করে না ড্রিজলিং শুরু হয়ে যাচ্ছে। আপনাদেরকে একটু পেছন দিকটা দেখাই। দারুণ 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 সুন্দর।
প্লাস পয়েন্ট হলো টুরিস্ট বেশি নেই।
ওই যে দূরে দেখা যাচ্ছে, মোস্ট প্রবলি ওটাই হলো টিটলিস যাওয়ার কেবল কার স্টেশন। আর এই টিটলিস মাউন্টেনের যাওয়ার কেবল কার কিন্তু world's first revolving cable car, যেটা আপনাকে দেবে একটা three sixty degree panoramic view of the Swiss Alps. আর মাত্র পাঁচ মিনিটেই আপনাকে নিয়ে যাবে সামিট স্টেশনে, যেটা রয়েছে three thousand twenty meter above sea level. Titlis মাউন্টেনের উপরে রয়েছে টিটলিস ক্লিফ ওয়াক, যেটা হলো ইউরোপস হায়েস্ট সাসপেনশন ব্রিজ। এখান থেকে আপনি একটা thrilling and breath taking view দেখতে পাবেন। তাছাড়াও মাউন্টেনের উপরে রয়েছে গ্লেশিয়ার পার্ক আর আইস কেভ। গরমকালে গেলেও কিন্তু আপনি মাউন্টেনের উপরে যথেষ্ট পরিমাণে স্নো পাবেন। আপনি যদি কাম অ্যান্ড সেরিন এনভায়রনমেন্ট পছন্দ করেন আর তেমনই একটা জায়গায় বেড়াতে যেতে চান, তাহলে Engelberg is the right place for you. এবার চলুন ওই পেছনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এবার সেই জায়গাটাতে যাই। এঙ্গেলবার্গে রয়েছে প্রচুর হাইকিং ট্রেলস, তাই আপনারা কেউ যদি হাইকিং ভালোবাসেন তাহলে এঙ্গেলবার্গ গরমের দিনে আপনাদের কাছে হবে একটা পারফেক্ট হাইকিং ডেস্টিনেশন। টিটলিস মাউন্টেনের ওপরে আরেকটি খুব সুন্দর লেক রয়েছে, যার নাম হলো ট্রুবজি বা ট্রুব লেক। আপনি যদি হাইকিংয়ে দক্ষ হন তাহলে আপনি গরমকালে ইজিলি ওটা হাইক করে চলে যেতে পারেন। নইলে প্রথমে কিছুটা কেবল কার করে গিয়ে তারপরে একটা শর্ট হাইক করলেই ট্রুবজি পৌঁছে যাওয়া যায়। পাহাড়ের ওপরে সেই লেকে আবার বোটিং করারও ব্যবস্থা রয়েছে, চাইলে আপনারা সেটাও করতে পারেন। তাছাড়াও সিটি সেন্টারে রয়েছে একটা টুয়েলভ সেঞ্চুরির মোনাস্ট্রি, ক্লস্টার এঙ্গেলবার্গ নামে। এই মোনাস্ট্রিটা হলো ফেমাস এর চিজ প্রোডাকশনের জন্যে। আপনি এখানে দেখতে পারেন কিভাবে মোনাস্ট্রির মংসরা চিজ তৈরি করছেন। তো বন্ধুরা, পরের ছুটিতে এঙ্গেলবার্গ চলে আসছেন তো? আর হ্যাঁ, আমি এটা জোর দিয়ে বলতে পারি যে একবার এখানে আসলে বারবার আসতে ইচ্ছে করবে। এবারের ট্রিপে আনফর্চুনেটলি আমাদের টিটলিস মাউন্টেন এক্সপ্লোর করা হলো না, তাই আমরা অবশ্যই এঙ্গেলবার্গ আবার আসব।
সবশেষে বাড়ি ফেরার আগে যে কোনো একটা লোকাল ক্যাফেতে বসে এক কাপ হট চকলেট আর সুইস পেস্ট্রি খেতে কিন্তু একদম ভুলবেন না। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন আর নিরাপদে ভ্রমণ করুন। আবার দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভ্রমণ কাহিনী নিয়ে।